মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
And sportsmanship in life. এই ক্রিকেট আমরা আলোকিত, সমৃদ্ধ এমন ব্যক্তিবর্গের উপস্থিতিতে, যাদের অকৃপণ উপস্থিতি, যাদের অফুরান প্রাণশক্তি দিয়ে তাদের অফুরান প্রাণশক্তি দিয়ে আমরা সমৃদ্ধ হয়েছি। আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম ময়না তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবাসীর গর্ব অশোক দিন্ডা মহাশয়কে। অশোক দিন্ডা মহাশয় বিশিষ্ট ক্রীড়াবিদ, ক্রীড়ারত্ন, ময়নার গর্ব। সেই খেলোয়াড়, সেই ক্রিকেটারকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করার পরেও উনি বিশেষ কাজে ব্যস্ত থাকায় উনি আসতে পারেননি। কিন্তু আমাদের বার্তা দিয়েছেন যে আমি তোমাদের সঙ্গেই আছি, আমি তো খেলারই লোক, আমি খেলা ছাড়া কোথায় যাব। অর্থাৎ তিনি যে খেলা অন্ত প্রাণ, তিনি যে খেলা নিবেদিত প্রাণ, সেই অশোক দিন্ডা মহাশয়ের কাছে আমরা কৃতজ্ঞ, ওনার জন্য আমরা গর্বিত, ওনাকে বিশেষ সম্মান আমরা জ্ঞাপন করি। উনি একথাও আমাদের দিয়েছেন, আগামী দিনে বা পরবর্তী কোনো সময় উনি অবশ্যই আসবেন এবং ময়না ক্রিকেট একাডেমির শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে উনি আমাদের সাধুবাদ জানিয়েছেন। এবার আমরা বহু প্রতীক্ষিত, আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের কলকাতা থেকে দুজন সম্মানীয় প্রশিক্ষক মহাশয়কে। একজন হলেন মাননীয় সৌমেন কুমার চক্রবর্তী মহাশয়। সৌমেন চক্রবর্তী সম্পর্কে বলতে গেলে তিনি সম্বরণ ক্রিকেট একাডেমি, যেটা সারা বাংলা তথা সারা ভারতবর্ষে এক অবিসম্বাদিত নাম, সেই সম্বরণ ক্রিকেট একাডেমির প্রশিক্ষক, শিবপুর ইনস্টিটিউট ফার্স্ট ডিভিশন ক্লাবের প্রশিক্ষক, প্রধান প্রশিক্ষক হাওড়া স্পোর্টিং ক্লাব। এছাড়াও ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যার অবজারভার বা পরিদর্শক, পর্যবেক্ষক, সেই সৌমেন চক্রবর্তী মহাশয়কে পেয়ে আমরা গর্বিত, আপ্লুত, পুলকিত।
সফলতার মন্ত্র উনি শিখিয়ে দিলেন আমাদের। এতক্ষণ আমরা শুনছিলাম একাডেমি সম্পর্কে, আমাদের একাডেমির উত্তরণ সম্পর্কে, কিন্তু একজন প্রশিক্ষক তিনি বুঝিয়ে দিলেন একাডেমি স্টুডেন্ট সম্পর্কে ঠিক কী করতে হবে, ঠিক বাচ্চাদের কি করতে হবে, অভিভাবক অভিভাবিকাদের কি করতে হবে। এই প্রসঙ্গে আমি বলবো যে সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছেন, every individual has its own potentiality, it is his duty to develop the potentiality that is possibility. অর্থাৎ প্রত্যেকটা মানুষের মধ্যে একটা নিজস্ব পোটেনশিয়ালিটি আছে এবং তাকেই স্থির থাকতে হবে যে কি করে আমার সম্ভাবনাটাকে আমি ফুটিয়ে তুলব, এবং সেই সম্ভাবনাটাকে ফুটিয়ে তোলার জন্য যে সহযোগিতার প্রয়োজন, সেই সহযোগিতা করবেন কিন্তু এই ময়না ক্রিকেট একাডেমির প্রশিক্ষক, কর্ণধার, শুভানুধ্যায়ী সবাই মিলে। ধন্যবাদ জানাই আবারও মাননীয় সৌমেন কুমার চক্রবর্তী মহাশয়কে। এবার আমরা আরেকজন ক্রিকেট ব্যক্তিত্ব, যার কথা না শুনলেই নয়, যিনি কলকাতা থেকে এসেছেন, সম্মানীয় জয় বাগ মহাশয়। জয় বাগ মহাশয় সম্পর্কে বলতে গেলে আমি বলবো, উনি কোচ বিসিসিআই লেভেল ও, উনি প্রশিক্ষক অ্যাডভান্স লেভেল ওয়ান, উনি প্রশিক্ষক মহেন্দ্র সিং ধোনি লেভেল ওয়ান। যারা ক্রিকেটের সঙ্গে যুক্ত তারা কিন্তু জানতে পারবেন এই জিনিসগুলো ঠিক কী। এছাড়াও উনি প্রধান প্রশিক্ষক টাউন ক্লাব, প্রশিক্ষক Bengal Premier League, Murshidabad Kings. নমস্কার, আমি শান্তনু পাত্র।
নমস্কার, আমি অরুণাভ সমাদ্দার।
আমরা ময়না ক্রিকেট একাডেমি খুলেছি বিশেষ সহযোগিতায়, যেটা হচ্ছে ময়না কলেজ এবং ময়না পাশে ময়না স্কুল, এই দুটো স্কুলের সহযোগিতায় ময়না ক্রিকেট একাডেমির আনুষ্ঠানিক শুভ উদ্বোধন আজ। যদিও এর শুভারম্ভ বা প্র্যাকটিস অনেক আগেই শুরু হয়ে গেছে, কিন্তু আমরা বহু প্রতীক্ষিত, বহুকাঙ্ক্ষিত যে ময়না কলেজ, ময়না কলেজের চাহিদা অনুযায়ী যে এখানে একটা, বা ময়না এলাকার চাহিদা অনুযায়ী যে এখানে একটা ক্রিকেট একাডেমি হওয়া প্রয়োজন, যে এখানকার ছেলেমেয়েরা আগামী দিনে সর্বোচ্চ স্তরে যাক, তারা দেশ ও দশের মান উজ্জ্বল করুক। শুধু ক্রিকেট খেলাটা ক্রিকেট খেলাই নয়, ক্রিকেট খেলার মাধ্যমে তারা নিজস্ব স্কিল বৃদ্ধি করতে পারে, তাদের নিজস্ব দেহ মন পরিচর্যা করতে পারে। তাই ময়না ক্রিকেট একাডেমি আমরা নিয়ে এসেছি ক্রিকেট খেলার পাশাপাশি উন্নত পরিকাঠামো। ময়না ক্রিকেট একাডেমির আমাদের ইনফ্রাস্ট্রাকচার যথেষ্ট আমরা সমৃদ্ধ করেছি। আমরা যদিও নতুন এখানে, তবুও এই এলাকার সমস্ত ছেলেদের জন্য, এবং শুধুমাত্র ছেলেদের জন্যই নয়, মেয়েদের জন্য আমরা বিশেষভাবে এই একাডেমি বিশেষ গুরুত্ব দেবে।
আপনার নাম?
আমার নাম শান্তনু পাত্র।
কোন দায়িত্ব রয়েছে, তারা প্রশিক্ষণ নিতে পারবে?
প্রশিক্ষণ আমরা সাড়ে তিন বছর থেকে সাড়ে তিন বছর বাচ্চা থেকে নিচ্ছি আমরা। আর সাড়ে তিন বছর থেকে আঠারো, উনিশ, কুড়ি অনেকেই সিনিয়র, অনেক সিনিয়র স্টুডেন্ট রয়েছে। এমন কোনো বয়সের সীমা নেই, বিশেষ করে ছেলে ও মেয়ে উভয়ই আমরা নিচ্ছি প্র্যাকটিসে। আর প্র্যাকটিসের ডেটটাও আমরা যেটা করেছি যাতে পড়াশোনা বাচ্চাদের ক্ষতি না হয়, শনি রবিবার রবিবার। ভালো আমরা এখান থেকে গার্জেনের কাছে রেসপন্স পাচ্ছি যে গার্জেনরা বলছে যে আরও প্র্যাকটিসের ডেট বাড়ানোর জন্য, তো এটা আমাদের খুবই ভালো লাগছে। আর আমরা পরবর্তীকালে আরও চিন্তাভাবনা করছি যাতে একাডেমিটা আমরা আরও বড় করতে পারি। ময়নাবাসীদের জন্য এটা খুব ভালো সুখবর। আর তাছাড়া আমরা আশেপাশে মাঠে, আমাদের পাশেই মাঠ রয়েছে পূর্ণানন্দ বিদ্যাপীঠের মাঠ, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাবো প্রধান মাস্টার, হেডমাস্টারকে আমাদের সহযোগিতা হাত বাড়ানোর জন্য, সাথে সাথে আমাদের ময়না কলেজের প্রিন্সিপালকে, হ্যাঁ, আর পাশাপাশি হ্যাঁ সাথে সাথে কর্তৃপক্ষকে, যারা যাদের যাদের সহযোগিতা না হলে আমরা আজকে ময়না ক্রিকেট একাডেমি দাঁড়াতে পারতাম না। আর অনেক আমরা এর জন্য যোদ্ধাও করেছি, হ্যাঁ। আর পাশাপাশি আমরা চেষ্টা করছি যাতে একাডেমিটাকে আরও আরও বড় করা যায়। তো আপনারা সবাই আসুন, আপনাদের বাচ্চাদের নিয়ে আসুন, প্র্যাকটিস ভর্তি করান। এখান থেকে সম্পূর্ণভাবে এটা নয় যে সম্পূর্ণভাবে বা কলকাতায় গেলে বা বাইরে গেলে যে প্র্যাকটিসের ভালো প্র্যাকটিস পাবে এখানে পাবে না, ওটা ব্যাপার নেই। কলকাতা বা বাইরে বাইরে ট্রেনাররাও আমরা এখানে নিয়ে আসছি বিভিন্ন নামি দামি ব্যক্তিগণকে। তো এটাই।
কখন প্র্যাকটিসটা?
প্র্যাকটিস টাইম আমরা রেখেছি শনিবার দিন সকালে আটটা থেকে, রবিবার দিন সকাল আটটা থেকে। আর তাছাড়াও বৃহস্পতিবার দিন মর্নিংয়ে সাড়ে সাতটা থেকে প্র্যাকটিস শুরু হবে। আর তাছাড়াও আবার আমরা আমরা পরবর্তীকালে বিকালেও প্র্যাকটিস শুরু করব।
আপনার নাম?
আমার নাম Arunava Samaddar, Moyna Cricket Academy coach and coordinator.